শেষ বেলায় এসে জমে ক্ষীর হয়ে গেছে আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। শীর্ষস্থানটা লম্বা সময় ধরে রাখা ভারত নেমে গেছে তৃতীয় স্থানে। শীর্ষে উঠে গেছে দক্ষিণ আফ্রিকা, দ্বিতীয় স্থানে আছে অস্ট্রেলিয়া। ফাইনালের জায়গার জন্য তিন দলের লড়াই। লম্বা সময় ধরে টেবিলের শীর্ষস্থানে ছিল ভারত, তবে ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশে পাল্টে গেছে তাদের হিসাব। পরে পার্থে অস্ট্রেলিয়াকে হারালেও এডিলেডে টেস্টে জিতে ঘুরে দাঁড়িয়েছে অজিরা। অন্যদিকে শ্রীলঙ্কাকে 2-0-তে হারিয়ে হোয়াইট ওয়াশ করেছে দক্ষিণ আফ্রিকা। এর আগে বাংলাদেশকে 2 ব্যবধানে হারিয়েছিল প্রোটিয়ারা। টানা জয়ে টেবিলের শীর্ষে এখন প্রোটিয়ারা। বর্তমানে 63.33% নিয়ে টেবিলের শীর্ষে আছে দক্ষিণ আফ্রিকা। পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে দুই ম্যাচের একটিতে জিততে পারলেই নিশ্চিত হবে ফাইনাল খেলা। কাজটা ততটাও কঠিন হবে না তাদের জন্য। চলমান ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজের উপর নির্ভর করে আছে অনেক কিছু। বর্তমানে 5 টেস্টের 1-1-এ সমতা। সিরিজের বাকি 3 ম্যাচের তিনটিতে জিততে পারলে নিশ্চিত হবে অস্ট্রেলিয়ার ফাইনাল। যদি ভারত 2 ম্যাচে জিতে এবং এক ম্যাচ ড্র করতে পারে, সেক্ষেত্রে ভারতও ফাইনালে নিশ্চিত। এবার শেষ সিরিজ ভারতের, তবে অস্ট্রেলিয়ার শ্রীলঙ্কার সাথে আরও 2টি টেস্ট ম্যাচ আছে। ফলে ভারতের সাথে আর একটি ম্যাচ জিততে পারলে আর লঙ্কা সফরে ভালো করলেই ফাইনালে থাকবে অস্ট্রেলিয়ারা। বর্তমানে দ্বিতীয় স্থানে থাকা অস্ট্রেলিয়ার পয়েন্ট 60.71%, অন্যদিকে ভারত আছে 3 নম্বরে, পয়েন্ট 57.29%। 4 নম্বরে থাকা শ্রীলঙ্কার পয়েন্ট 45.45%। দক্ষিণ আফ্রিকার কাছে হোয়াইট ওয়াশ হয়ে ফাইনালের আশা শেষ তাদের। ফাইনালের জন্য টিকে আছে 3 দল।